সালাম আলাইকুম। এমআরটি ভেহিকেল মার্টের পক্ষ থেকে আমরা আজকে নিয়ে এসেছি টয়োটা র্যাকটেস। এটার মডেল হলো 2010, রেজিস্ট্রেশন 2016, কালার হলো পার্ল। আপনার পিছনে গ্লাসটা দেখেন, 100% অরিজিনাল গ্লাস, ডাক্তার চালিত গাড়ি। ব্যাকলাইটটা একেবারে ফ্রেশ, নতুন, একদম অরিজিনাল গাড়ির সাথে ব্যাকলাইট। আপনার চাকাগুলা দেখেন একেবারে ফ্রেশ, কোনো খোলা কাটা মারধর নেই। দরজাগুলো দেখেন ঝুড়ি, এই যে অরিজিনাল স্টিকার লোগো সহকার একেবারে। ভিতরে কন্ডিশনটা দেখেন, এই যে কোনো খোলা কাটা নাই, 1 ইঞ্চি কোনো খোলা কাটা নাই, কোনো রং হয় নাই, অরিজিনাল গাড়ির সাথে কালার, পার্ল কালার আপনাদের। এটা ব্যাকলাইট, এই যে হেডলাইটটা আপনার প্রজেকশন হেডলাইট, 26 সিরিয়াল, মিরপুর বিআরটি, আপনার অরিজিনাল গ্রিল। এটার দাম হচ্ছে 14,80,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে।